দিল্লিতে বেশ ঘটা করেই বড়সড় আয়োজনের ঘোষণা দিয়েছিল আওয়ামী লীগ, কিন্তু ভারত সরকার সেই আয়োজনের অনুমতি সরাসরি প্রত্যাখ্যান করেছে।
জিন বলেও যার পরিচিতি ছিল রাষ্ট্রযন্ত্রে, তিনিই ছিলেন আন্দোলন দমন মেশিনের অপারেটর। সেই জিন ছিলেন সাবেক ডিবি প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ। নামটি দিয়েছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, কারণ তিনি যা বলেন তাই হয়। প্রতিরাতের বৈঠকে ঠিক হতো কে গুম হবে, কার বুকে পড়বে গুলি, আর কার মুখ থেকে মিডিয়ার জন্য প্রস্তুত করা হবে বিবৃতি। আর এখন পর্দার পেছনে সেই গল্প ফাঁস করছেন একজন সাবেক আইজিপি।
ভারতীয় একটি গণমাধ্যম রিপোর্ট করেছে যে টেলিগ্রামে শেখ হাসিনার সঙ্গে বৈঠকে সুযোগ করে দেওয়ার বিনিময়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ কয়েকজন চাঁদা নিচ্ছে।
যুক্তরাষ্ট্রের সঙ্গে তৃতীয় দফা বাণিজ্য সংলাপের প্রথম দিনই বাংলাদেশ আশাব্যঞ্জক অগ্রগতি দেখেছে বলে জানিয়েছেন বাণিজ্য সচিব মাহবুবুর রহমান। বাংলাদেশ সময় মঙ্গলবার সকালে ওয়াশিংটন ডিসি থেকে তিনি সাংবাদিকদের জানান, যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি দপ্তরের কর্মকর্তারা জানিয়েছেন বাংলাদেশের ওপর আরোপিত পাল্টা শুল্ক কমানো হবে।
র্যাব ওয়ানের মাটির নিচে আন্ডারগ্রাউন্ডে তিনতলা নিচে কারাগার, আয়না ঘর, ডানে বামে দশটা করে বিশটা রুম, চিকন। আপনার হাতটাকে পিছন দিকে হ্যান্ডকাপ লাগিয়ে বেঁধে রাখে, শোয়ার কোনো ব্যবস্থা নাই, পাটা লম্বা করে দিতে হয়। চব্বিশ ঘন্টা অবস্থায় হ্যান্ডকাপ পরিয়ে রাখে, হাতটা লড়াচড়া করলে হ্যান্ডকাপ টাইট হয়ে যায়, কিছুক্ষণ পর শিরা থেকে ব্যথা শুরু হয়। কতবার যে দোয়া করেছি, আল্লাহ যদি হায়াত থাকে বাঁচিয়ে দাও, না হয় এখানে আমার হায়াত আমাকে জীবন দুনিয়া থেকে বিদায় করে দাও। বাথরুমের সময় তিন মিনিট, বাথরুমে গেলাম সময় বেশি লাগলো, এমন খারাপ ব্যবহার করে, কুকুরের সাথে কুকুর এমন ব্যবহার করে না।
হাসিনা পালিয়েছে, হাসিনার চোদ্দ গোষ্ঠী পালিয়েছে, কিন্তু মোবারক হোসেন আজকে মুক্ত হয়েছেন। কেন মোবারক হোসেনকে ঢুকিয়েছেন? জামাতকে এত মানুষ ফাঁসি দিল, বিএনপির সালাউদ্দিন কাদের চৌধুরীরে ফাঁসি দিল, এখন আওয়ামী লীগের যদি ছোটখাটো দু একজনকে না রাখে তাহলে তাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটা আন্তর্জাতিক মানসম্মত হবে না। এই জন্য দেখা গেছে একজন নিরীহ মানুষকে ধরে এনে আওয়ামী লীগ করতো, নিরীহ মানুষকে ধরে এনে নাম দিল যে আমরা আওয়ামী লীগেরও বিচার করি। এই ধরনের কাজগুলা শেখ হাসিনা কিভাবে করবে, খুন খারাপিগুলা, সেই পরিকল্পনা সে ভালো জানতেন।
প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা মণ্ডলীর যে সদস্যরা আছেন মন্ত্রী পদমর্যাদায়, তাদের বিরুদ্ধে পর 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 বিভিন্ন রকম অভিযোগ চলে আসছে। এর আগে
দর্শক, ডিবি প্রধান হারুন আর রশিদ তাকে জিন বলল কেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী। ডিবি প্রধান হারুন আর রশিদ আসলে সে একটা মানুষ নয়, সে হলো একটা জিন। এবং জুলাই আন্দোলনের সময় হেলিকপ্টার থেকে গুলি করেছিল এবং যত কুবুদ্ধিদাতা সব কুবুদ্ধিদাতা ছিল এই সাবেক আহ কি বলে ডিবি প্রধান হারুন আর রশিদ, ঠিক আছে। জবানবন্দিতে দিতে গিয়ে কিন্তু সবকিছু ফাঁস করে দিয়েছে এবং শেখ হাসিনার মনে করেন যে তেনা খেতা সব বার করে দিয়েছে আসাদুজ্জামান খান কামাল। এছাড়াও বড় বড় টপ লেভেলের আওয়ামী লীগের নেতা কর্মীদের কিন্তু একদম টনক নড়িয়ে দিয়েছে এই আহ আইজিপি আব্দুল্লাহ মামুন। তিনি কিন্তু রাজসাক্ষী হয়েছেন। আর রাজসাক্ষী মানে বোঝেন তো, তিনি আওয়ামী লীগে থাকাকালীন শেখ হাসিনা যতগুলো অন্যায়, অপকর্ম, খুন, গুম, রাহাজানি যা কিছু করে বেড়াইছে সবকিছু বলে দেওয়া লাগবে, বলে দিলে তার জামিন হবে।
এই কারণে সে রাজসাক্ষী হয়েছে এবং এক এক করে সব ফাঁস করে দিচ্ছে। সোশ্যাল মিডিয়া অবশেষে এটা ভেসে এসেছে। আর একটা কথা, ঢেকি আহ স্বর্গে গেলেও ধান মানে, এটা একটা প্রবাদ আছে, মুরব্বীরা বলে। আওয়ামী লীগের নেতা কর্মী ঠিক একই ঘটনা ঘটাচ্ছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের যদিও স্বর্গে যায়নি, বর্তমানে তিনি নরকে আছেন, তারপরে সেখানে গিয়ে ধান বানছে, তার মানে চাঁদাবাজি করছে। কিভাবে করছে সবই জানতে পারবেন, যেহেতু ভিডিও শুরুতে আপনাদেরকে দেখিয়েছি। চলুন আগে সর্বপ্রথম আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ডিবি হারুনকে জিন বলে ডাকতেন সাবেক আইজিপির জবানবন্দি। জবানবন্দিতে বলতেছে যে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ডিবি প্রধান হারুনকে জিন বলে ডাকতেন, মানে জিনের এত পাওয়ার, এত ক্ষমতা, মুহূর্তে যে কোনো কিছু ঘটিয়ে দিতে পারে। তাহলে এই ভাতের হোটেল খ্যাত ডিবি হারুন প্রধান তিনি কি কি কাণ্ডকর্ম ঘটিয়েছে এবং কিভাবে তারা জুলাই আন্দোলনকারী শিক্ষার্থীদেরকে গুলি করে মারবে এবং দেশের ভিতরে যারা হাসিনার বিরোধিতা করবে তাদেরকে কিভাবে হত্যা করবে, কিভাবে অপকর্ম করা যায়, সবকিছু একটা বৈঠক হতো। কোথায় বৈঠক হতো, কিভাবে বৈঠক হতো, কারা কারা বৈঠকে উপস্থিত ছিলেন, সবকিছুই কিন্তু জবানবন্দিতে ফাঁস করে দিয়েছে এই আইজিপি, সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন। চলুন একটু আপনাদেরকে বিস্তারিত জানাই সবকিছু, তাহলে ভালো করে বুঝতে পারবেন। ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার ডিবি সাবেক প্রধান মোহাম্মদ হারুন আর রশিদকে জিন বলে ডাকতেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, কেননা রাজনৈতিক সিদ্ধান্ত বাস্তবায়নে কার্যকর মনে করা হতো তাকে। মানে রাজনৈতিক যত প্রকার সিদ্ধান্ত আছে এটা বাস্তবায়ন করার জন্য সবচাইতে কার্যকর হিসেবে ছিল ডিবি প্রধান হারুন আর রশিদ। তাকে দেখে মনে হয়েছে একদম আল্লাহর ফেরেশতা, কিন্তু সে যে একটা জিন ছিল এটা তো আমরা এখন জানতে পারলাম। স্বরাষ্ট্রমন্ত্রী কিন্তু তাকে জিন বলছে। ঠিক আছে, আমি অনেকগুলো বিশ্লেষকের বিশ্লেষণ আপনাদের সাথে শেয়ার করব, তার আগে আমি এই নিউজটা আগে আপনাদেরকে একটু জানাই, তাহলে বুঝতে পারবেন যে আওয়ামী লীগের নেতাকর্মীরা কিভাবে জুলাই অভ্যুত্থানের সময় তারা বৈঠক করত এবং হেলিকপ্টার থেকে কিভাবে গুলি করা যেত, শিক্ষার্থীদের কিভাবে একদম মেরে ফেলা যেত, খুন খুম যত প্রকার অন্যায় অন্যায় কাজ আছে তারা কিভাবে করতো, সবকিছু আলোচনা হয়েছে যেখানে, সেটি একটু আপনাদের সাথে আগে শেয়ার করে নিই। চলুন। আদালতে দেওয়া পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের জবানবন্দির নথিতে উঠে এসেছে এমন তথ্য। মঙ্গলবার উনত্রিশে জুলাই আদালত সূত্রে এসব তথ্য জানা গেছে। আদালতে দেওয়া জবানবন্দিতে তিনি আরো বলেন, রাজনৈতিকভাবে সিদ্ধান্ত নিয়ে জুলাই আন্দোলন দমনে ব্যবহার করা হয় মারণাস্ত্র ও হেলিকপ্টার থেকে গুলি। শেখ হাসিনার নির্দেশনার কথা সে সময় পুলিশ প্রধানকে সরাসরি জানান তৎকালীন স্বরাষ্ট্র মন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। আন্দোলন দমনের পরিকল্পনা হতো প্রতি রাতের বৈঠকে। তার মানে শেখ হাসিনা আগে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে আদেশ দেন, অর্ডার দেন যে এইভাবে এইভাবে কাজ করতে হবে, হেলিকপ্টার থেকে গুলি করতে হবে, এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তিনি আবার বৈঠকে এগুলো পাশ করে দিতেন যে অবশ্যই শেখ হাসিনাকে টিকিয়ে রাখতে হলে আহ মানে যত ছাত্ররা রাস্তায় আসুক না তাদের গুলি করে হত্যা করে শেষ করে দাও, গুম করে দাও, কোনো সমস্যা নেই। এটা অর্ডার দিতে হলো আসাদুজ্জামান খান কামাল এবং আন্দোলন দমনের পরিকল্পনা হতো প্রতি রাতের বৈঠকে, প্রতি রাতে বৈঠক করতো এবং কিভাবে আন্দোলনটা নিঃশেষ করা যায়, দমানো যায়, সেই পরিকল্পনা করা হতো, ঠিক আছে। পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর তেইশে সেপ্টেম্বর গ্রেপ্তার হন তৎকালীন পুলিশ আহ মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এক মামলায় চব্বিশে মার্চ ঢাকায় মুখ্য মহানগর হাকিম আদালতে জবানবন্দি দেন তিনি। পাঁচ পৃষ্ঠার জবানবন্দিতে দুই হাজার আঠারো এর ভোটের অনিয়ম, গুম, খুন, জুলাই আন্দোলন নিয়ে নিজের বক্তব্য তুলে ধরেছেন সাবেক এই পুলিশ প্রধান, যেখানে তিনি বলেছেন গত বছরের উনিশে জুলাই থেকে প্রায় প্রতি রাতে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাসায় বৈঠক হতো তাদের। তার মানে আসাদুজ্জামান খান কামালের বাসায় বৈঠক হয়ে কি কি করবে না করবে এগুলো বৈঠক হয়েছে। বৈঠকে দুইজন সচিব, এসবি প্রধান মনিরুল, ডিবি হারুন, র্যাবের মহাপরিচালক, আনসারের ডিজি, এনটিএসসির জিয়াউল হাসান সহ অনেকে উপস্থিত থাকতেন। মূলত এ বৈঠকেই সব পরিকল্পনা করা হতো। বুঝতে পারছেন কিভাবে কি করা হতো? আচ্ছা, আদালতে দেওয়া জবানবন্দিতে সাবেক এই আইজিপি আরো বলেন, কোর কমিটির এক বৈঠকে ছয় সমন্বয়ককে আটকের সিদ্ধান্ত হয়, যেমন নাহিদ ইসলাম, সার্জিস আলম, তারপরে আহ হাসনাত আব্দুল, এদেরকে যে মানে আটক করা হয়েছিল সেই সিদ্ধান্তটা হয় কোর কমিটির এক বৈঠকে, ঠিক আছে। যেখানে পরিকল্পনা করা হয় বা ভয়ভীতি ও মানসিক নির্যাতন করে কর্মসূচি প্রত্যাহারে গণমাধ্যমে বিবৃতি দেওয়ার ব্যবস্থা করা হবে। মানে তাদেরকে ভয়ভীতি দেখিয়ে যেন তারা যেন আন্দোলন থেকে পিছু হটে, এটা কিন্তু তারা বৈঠকে সিদ্ধান্ত নেয়, ঠিক আছে। আন্দোলন দমনে হেলিকপ্টার থেকে গুলির বিষয়ে জবানবন্দিতে স্পষ্ট করেছেন মামুন। উল্লেখ করেন, রাজনৈতিক সিদ্ধান্তে র্যাবের তৎকালীন মহাপরিচালক হারুন আর রশিদ পরিকল্পনায় হেলিকপ্টার মোতায়েন করা হয়। মানে হারুন আর রশিদ ওই জিন, তিনি কিন্তু পরিকল্পনা করে যে এইভাবে এইভাবে কিন্তু কাজটা করা যায়, উপর থেকে গুলি করলে কিন্তু ছাত্ররা ভয় পেয়ে পালিয়ে যাবে, আর যে কয়টা পারেন মেরে ফেলান, ঠিক আছে। জবানবন্দিতে মামুন বলেন, আন্দোলন দমনে মারণাস্ত্র ব্যবহার এবং আন্দোলন প্রবণ এলাকায় ব্লক রেইডের সিদ্ধান্ত হয় রাজনৈতিকভাবে। স্বরাষ্ট্রমন্ত্রী নিজে তাকে লেখার ওইফেন ব্যবহারে প্রধানমন্ত্রীর নির্দেশনার কথা জানিয়েছিলেন। তার মানে প্রধানমন্ত্রী কিন্তু এটা মানে স্বরাষ্ট্রমন্ত্রীকে জানায় এবং স্বরাষ্ট্রমন্ত্রী এটা অন্যান্য যারা প্রধান রয়েছে তাদেরকে কিন্তু এটা অনুমতি দেয়। মারণাস্ত্র ব্যবহারে অতি উৎসাহিত ছিলেন সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, সাবেক ডিবি প্রধান হারুন রশিদ, সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের সহ আরো অনেকেই। তার মানে আরো অনেকেই আছে, ঠিক আছে। সরকার পতনের দিন কি কি করেছিলেন মামুন সেটিও জবানবন্দিতে জানিয়েছেন তিনি। তিনি পাঁচই আগস্ট বিকেলের দিকে একটি হেলিকপ্টারে পুলিশ হেডকোয়ার্টার থেকে তেজগাঁও বিমানবন্দরে যান তিনি। এরপর সেখান থেকে সেনাবাহিনী সেনানিবাসে আশ্রয় নেন চৌধুরী আব্দুল্লাহ মামুন। জবানবন্দির শেষাংশে গুলি করে হত্যা, আহতদের ঘটনায় শেষ সময় পুলিশ প্রধান হিসাবে অনুতপ্ত ক্ষমা চান চৌধুরী আব্দুল্লাহ মামুন। যদিও পাঁচ পৃষ্ঠার জবানবন্দিতে শুধু মিটিং এ অংশ নেওয়া ছাড়া নিজের সম্পৃক্ততার বিষয়ে কিছুই বলেনি তিনি, মানে নিজে সাধু সাজার চেষ্টা করতেছে, ঠিক আছে। সম্প্রতি আসামি থেকে রাজসাক্ষী হয়েছে সাবেক এই পুলিশ প্রধান। সম্পূর্ণ সত্য প্রকাশের শর্তে রাজসাক্ষীর আবেদন মঞ্জুর করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
তো দর্শক, আসলে আপনারা বুঝতে পারছেন। এবার আমরা সরাসরি মূল নিউজে চলে যাব। আগে আপনাদেরকে জানালাম যে আব্দুল্লাহ আল মামুন কি কি ফাঁস করে দিয়েছে, মনে করেন যে উলঙ্গ করে দিয়েছে কিন্তু আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে, এবং তাদের যে কি বিচারই হবে সেটা তো বুঝতেই পারছেন। তো এবার আমরা চলুন কথা না বাড়িয়ে এক এক করে আপনাদেরকে ভিডিওগুলো দেখিয়ে নিয়ে আসি। সর্বপ্রথম চলুন ওবায়দুল কাদের সাহেব কিভাবে চাঁদাবাজি করছে ভারত থেকে সেটি আগে মোস্তফা ফিরোজ সাহেবের মুখ থেকে শুনে আসি।
ভারতীয় একটি গণমাধ্যম রিপোর্ট করেছে যে টেলিগ্রামে শেখ হাসিনার সঙ্গে বৈঠকে সুযোগ করে দেওয়ার বিনিময়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ কয়েকজন চাঁদা নিচ্ছে। প্রতিদিন রাত নয়টা থেকে গভীর রাত পর্যন্ত টেলিগ্রাম বিভিন্ন গ্রুপ আছে, সেই গ্রুপে তিরিশ থেকে চল্লিশ হাজার মানুষ নানাভাবে যুক্ত হয়েছে। ওই টেলিগ্রামে কে সুযোগ পাবে না পাবে সেটাও নির্ধারিত হচ্ছে অর্থের বিনিময়ে। আসলে দেখেন, ওই যে আমি বলছি যে কয়লা ধুইলে যায় না ময়লা, তো এই ওবায়দুল কাদের এবং তার গংরা গত পনেরো বছরে মানে টাকা পয়সা চুরি, ছেঁচড়ামি, অর্থ পাচার, ঘুষ, দুর্নীতি করতে করতে তাদের এত মুখ হা হয়েছে যে ওরা এখন পালায় থেকেও সেখানেও সেটা না করতে পারলে তাদের শান্তি নেই। অর্থাৎ এটা একটা অভ্যাসে পরিণত হয়েছে। চোরের দেখবেন তাদের শান্তি হয় না যদি চুরি করতে না পারে। তো এখন এদের অবস্থা হয়েছে তাই, শেখ হাসিনার সঙ্গে যুক্ত হবে, তার বিনিময়ে পয়সা নিচ্ছে, অথচ দলের নেতা কর্মীরা কি একটা অসহায় অবস্থায় দৌড়ের উপরে আছে। বাংলাদেশে তারা নানা প্রান্তে সংগঠিত হচ্ছে, চেষ্টা করছে, কিন্তু আবার যে কোনো সময় তারা অ্যারেস্ট হবে সেই ভয়ও পাচ্ছে। এই অবস্থার মধ্যে যারা বিদেশে বসে আছে তারা বসে বসে চাঁদাবাজি করতেছে। এখন তারা মনে করতেছে দল হয়তো এক দুই বছরের মাথায় ক্ষমতায় আসবে, সুতরাং এখন থেকে যদি আমি বিনিয়োগ করতে থাকি তাহলে হয়তো আমি দুঃসময় আমি ছিলাম এই কথা বলে আমি আবার স্বপদে আসবো, আবার সেই লুটপাটের শরিক হতে পারবো। আগামী পাঁচই আগস্ট শেখ হাসিনার পালিয়ে ভারত গমনের এক বছর পূর্ণ হতে চলেছে। এই সময়ের মধ্যে তার দল আওয়ামী লীগ একাধিক সংকটে পড়েছে বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ এইটিন। গণমাধ্যমটি দলের একাধিক শীর্ষ নেতার সঙ্গে কথা বলে এই কথা জানিয়েছে। তারা বলছে যে দলটি বাংলাদেশে নিষিদ্ধ, যদিও এটা দলটির জন্য অপ্রত্যাশিত নয়, কিন্তু যে উপায়ে টেলিগ্রাম ভিত্তিক আলোচনায় অংশ নেওয়ার সুযোগ করে দিতে অর্থ আদায় করা হচ্ছে, নানা অননুমোদিত টেলিগ্রাম গ্রুপ গজিয়ে উঠেছে, এমনকি নিরাপত্তা বাহিনীর সদস্যদেরও এই গ্রুপে ঢুকে পড়ার সুযোগ করে দেওয়া হয়েছে। তাতে করে এসব ঘটনায় দলের নেতাকর্মীরা আরো বিপাকে পড়ছেন। চাঁদাবাজির অভিযোগ টেলিগ্রাম গ্রুপে গত এক বছরে আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে সংগঠনের প্রধান মাধ্যম হয়ে উঠেছে টেলিগ্রাম। এসব গ্রুপের সদস্যের সংখ্যা অনেক ক্ষেত্রে বিশ হাজার থেকে তিরিশ হাজার। প্রতিদিন রাত নয়টা থেকে শুরু হয়, মধ্যরাত পর্যন্ত চলে এসব ভার্চুয়াল বৈঠক। সেখানে কেন্দ্রীয় নেতা, সাবেক এমপি, জেলা এবং উপজেলা পর্যায়ের নেতাকর্মীরা অংশ নেয়। দলটির ভেতরে একাধিক নির্ভরযোগ্য সূত্র নিউজ এইটিনকে জানিয়েছে, শেখ হাসিনা নিজে যখন এসব বৈঠকে অংশ নিচ্ছেন তখন কারা তার সঙ্গে কথা বলবেন তা অর্থের বিনিময়ে নির্ধারিত হচ্ছে। এই আর্থিক লেনদেনে কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সংশ্লিষ্টতা রয়েছে বলে দাবি করেন তারা। সূত্র বলছে, ওবায়দুল কাদের টেলিগ্রামকে নিজের প্রধান রাজনৈতিক মঞ্চে রূপান্তর করেছেন। সেখানে তিনি নিয়মিত ঢাকা ঘেরাও সহ মানে নানা আগ্রাসী বক্তব্য দিচ্ছে, কিন্তু তার এসব আহ্বান কিভাবে, কখন, কোন পন্থায় বাস্তবায়ন হবে তার ব্যাখ্যা নেই। সূত্র দাবি করছে যে কাদের এখন ব্যক্তিগতভাবে বিভিন্ন টেলিগ্রাম গ্রুপে তার প্রতিদিনের বক্তব্যের সময়সূচি নির্ধারণ করছেন। এই পদক্ষেপকে কেউ কেউ রাজনৈতিক কৌশলের চেয়ে রাজনৈতিক হতাশার চিহ্ন হিসেবে দেখছেন। এক জ্যেষ্ঠ নেতা বলেন, ওবায়দুল কাদেরকে এখন আর তৃণমূলের নেতাকর্মীরা গ্রহণ করছে না। তিনি নিজেকে প্রাসঙ্গিক রাখতে অনেকগুলো টেলিগ্রাম গ্রুপ তৈরি করেছেন, যেগুলোর উদ্দেশ্য সংগঠনের স্বার্থ রক্ষা নয়, বরং আর্থিক দুর্নীতি। দলীয় শীর্ষ পর্যায়ে তথ্য পৌঁছেছে যে তিনি দলের সিনিয়র নেতা, এমপি, সাবেক মন্ত্রীদের কাছ থেকে অর্থ আদায় করে শেখ হাসিনার সঙ্গে ভার্চুয়াল বৈঠকের সুযোগ করে দিচ্ছেন। অনুপ্রবেশ এবং নিরাপত্তা বাহিনীর নজরদারি সজীব ওয়াজেদ জয়, হাসান মাহমুদ, মোহাম্মদ আরাফাত, আসাদুজ্জামান খান কামাল, মহিবুল হাসান নওফেল সহ আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বের জন্য শুধু নয়, স্বয়ং হাসিনার জন্য একটি বড় উদ্বেগের বিষয় হলো ইউনূসপন্থী লোকজন, এমনকি বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর সদস্যরাও এইসব গ্রুপের অনেকগুলোতে অনুপ্রবেশ করছে বলে ধারণা করা হচ্ছে। তাহলে একদিকে নিরাপত্তা বাহিনী বিঘ্নিত হচ্ছে, কিন্তু ওবায়দুল কাদের সেদিকে হুঁশ নেই, সে নিরাপদ অবস্থানে আছে, নানা রকম টেলিগ্রাম গ্রুপ করেছেন এবং এখন ওইটার সুযোগে মানে তুমি পার্টিসিপেট করতে পারবা, আগে টাকা পাঠাও, এই হলো অবস্থা তাদের।
তো সব প্রথমে আপনারা মোস্তফা ফিরোজ সাহেবের মুখ থেকে আপনারা ভিডিওটি দেখলেন এবং তার বক্তব্যটি শুনলেন, অবশ্যই মতামত জানাবেন। দ্বিতীয় নাম্বারে চলুন আরো একটা ভিডিও আমরা দেখে আসি, সেটা হলো আহ মাসুক সাহেবের, সৈয়দ মাসুক সাহেবের বক্তব্যটি চলুন শুনে আসি।
এবার আরেকটা বিজয়ের সংবাদ, হাততালি এবার আরেকটা দেওয়ার জন্য প্রস্তুতি নিতে পারেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক আওয়ামী লীগ নেতা মুবারক আপিলে খালাস। আপনারা আবার বলতে পারেন যে আওয়ামী লীগ নেতার খালাসে আমি কেন খুশি হইলাম, আমি কেন হাততালি দিতে বললাম, আওয়ামী লীগের বিরুদ্ধে তো সবসময় আমি ডান্ডা নিয়ে ঘুরি, আজকে কেন আওয়ামী লীগের সাবেক নেতাকে আপিলে খালাস দেওয়ার জন্য আমি খুশি হলাম। সংবাদটা আরেকটু পড়ি, তারপরে আমার খুশির বিষয়টা আপনাদেরকে বলছি। একাত্তরের মানবতা বিরোধী অপরাধের দায়ে আওয়ামী লীগ নেতা সাবেক আওয়ামী লীগ নেতা মোবারক হোসেনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে মৃত্যুদণ্ড দিয়েছিল তা বাতিল করে খালাস দিয়েছে আজ আপিল বিভাগ। বুধবার তিরিশে জুলাই প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে পাঁচ বিচারপতির আপিল বেঞ্চ এই আদেশ দেন। আমাদের বর্তমান সময়ের বাংলাদেশের প্রধান বিচারপতি হলো বিশ্বের মানদণ্ডে যদি কয়েকজন প্রধান বিচারপতির নামকরণ করা হয় তার নাম আসবে। আপনি শুধু ভাববেন না বাংলাদেশ হওয়াতে বাংলাদেশ একেবারে নিচের দিকে সবকিছু নয়। উনি হলেন অক্সফোর্ড ইউনিভার্সিটির আজীবন সম্মাননা পাওয়া ব্যক্তি বাংলাদেশের প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ। তার শিক্ষাগত যোগ্যতা বিশ্বের বাকি বিচারপতিরা জানেন, কারণ সেটা অক্সফোর্ড থেকে আজীবন অনারেবল এরকম সম্মাননা পাওয়া বিচারপতি বিশ্বের বিভিন্ন দেশের প্রধান বিচারপতির মধ্যে নাই, এটা বাংলাদেশের প্রধান বিচারপতির মধ্যে আছে। এবং তার মেধা শিক্ষা এই পর্যন্ত গত এক বছর হয়ে যাচ্ছে উনি প্রধান বিচারপতি হয়েছেন, ওনাকে নিয়ে কোনো বিতর্ক করা তো দূরের কথা, আপনি আগামী পঞ্চাশ একশো বছরে ওনাকে নিয়ে কেউ আঙ্গুল তুলতে পারবে না। তবে আওয়ামী লীগের কুলাঙ্গারা রাষ্ট্রীয় ক্ষমতার সুযোগ পেলে ওনাকে দুনিয়ায় থাকতে দিবে না। আর বলেন যে কি বিচার আর না বিচার, ওদের চোখে উনি কাটা, ওদের চোখে উনি মানে অন্যায় করতেছে এখন, কারণ ওদের প্রত্যেকটা রায়কে উনি বাতিল করে উনি নেই সঙ্গত রায় প্রদান করছেন। আমি কেন বলছিলাম যে হাততালি দেওয়া দরকার, এই কারণে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যা বিচার করেছে এই ক্যাঙ্গারু মানে মার্কা ট্রাইব্যুনাল, এই ক্যাঙ্গারু মার্কা ট্রাইব্যুনালকে সবাই লাথি মেরে এই ট্রাইব্যুনালের সকল রায় বাতিল করলে যদি আওয়ামী লীগের লোকও সেখান থেকে মুক্তি পায়, সেটা হবে ন্যায় বিচার। আপনি যদি দেশ যেভাবেই চালান, আপনি জাতীয়তাবাদী আদর্শে দেশ চালাবেন নাকি ইসলামী মূল্যবোধের আদর্শে দেশ চালাবেন, ন্যায় বিচার আপনার করতেই হবে। ন্যায় বিচারের পক্ষে যদি আওয়ামী লীগের কোনো নেতা বেঁচে যায়, আওয়ামী লীগের কোনো নেতা অপরাধ করে নাই, কিন্তু আপনি অন্যায়ভাবে তাকে অপরাধী বানাবেন, শাস্তি দিবেন, এটা আবার কিন্তু আপনার ঘাড়ে ফেরত আসবে। যে কোনো সময় পৃথিবীতে অপরাধ একজনে করলে আর তার শাস্তি তার উপরে আসে, নতুবা তার ছেলে মেয়ের উপরে আসে, তা নতুবা তার বংশধরের উপরে আসে। তাই সেই অপরাধ আওয়ামী লীগ যেরকম শেখ মুজিবের অপরাধ, শেখ হাসিনার অপরাধ, সব মিলে এই শেখ পরিবারের অপরাধ নিয়ে ওরা কিন্তু এখন সারা বিশ্বের বুকে পালিয়ে আর অশান্তিতে আছে। তো এই অপরাধগুলা ওরা করেছে, বাপ মেয়ে মিলে দেশের সাথে জনগণের সাথে অপরাধ করেছে। বাপে করেছে দশ গুণ আর মেয়ে করেছে হাজার গুণ, এই হলো ডিফারেন্স। বাপকে ডিঙিয়ে গেছে মেয়ে প্রচুর, সেই কারণে আজকে মেয়ের প্রতি ঘৃণাটা কতটুকু বাড়ার কারণে এত মানুষ জীবন দিয়ে মেয়েকে বাংলাদেশ থেকে বের করে দিয়েছে। আমি সেই কারণে খুশি হলাম যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ওই একটি রায়, মোবারক হোসেন উনি আওয়ামী লীগ করেন, উনি এরকম কিছু না যে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা, শীর্ষ নেতা, উনি আওয়ামী লীগ করেন, কিন্তু আওয়ামী লীগ করার পরেও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একাত্তরের কালিমা লেপন করে উনাকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন, কিন্তু আজকে জনাব রিফাত হোসেন ওনাকে মুক্তি দিয়েছেন। পাঁচজন শীর্ষ বিচারকের বেঞ্চে কিন্তু এই রায়টা হয়েছে। এখানে যা লেগেছে, মুক্তিযুদ্ধকালীন মানবতা বিরোধী অপরাধের মামলায় দুই হাজার চোদ্দ সালের চব্বিশে নভেম্বর মোবারক হোসেনকে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছিলেন বিচারপতি এনায়েতুর রহিম, বিচারপতি জাহাঙ্গীর হোসেন এবং বিচারপতি আনোয়ারুল হকের সমন্বয়ে গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ওয়ান। এই বিচারপতি কুলাঙ্গাদের নাম তো আপনারা জানেন। এই কুলাঙ্গাদেরকে হাসিনা ব্যবহার করেছিল, মানুষকে নাটক বানিয়ে দাঁড়িয়ে যাবেন, বসা যাইবেন, ইশারা এটা করলে এটা করবেন। আমরা অনেক খবরই ওই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পেয়েছিলাম। তাই আজকে সেখান থেকে একজন মানুষ চোদ্দ সালের চব্বিশে নভেম্বর, আজকে পঁচিশ সাল, এগারো বছর আগে ওনাকে মৃত্যুদণ্ড দিয়েছে। রাখে আল্লাহ মারে কে? হাসিনা পালিয়েছে, হাসিনার চোদ্দ গোষ্ঠী পালিয়েছে, কিন্তু মোবারক হোসেন আজকে মুক্ত হয়েছেন। কেন মোবারক হোসেনকে ঢুকিয়েছেন? জামাতকে এত মানুষ ফাঁসি দিল, বিএনপির সালাউদ্দিন কাদের চৌধুরীরে ফাঁসি দিল, এখন আওয়ামী লীগের যদি ছোটখাটো দু একজনকে না রাখে তাহলে তাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটা আন্তর্জাতিক মানসম্মত হবে না। এই জন্য দেখা গেছে একজন নিরহ মানুষকে ধরে এনে আওয়ামী লীগ করতো, নিরহ মানুষকে ধরে এনে নাম দিল যে আমরা আওয়ামী লীগেরও বিচার করি। এই ধরনের কাজগুলা শেখ হাসিনা কিভাবে করবে, খুন খারাপিগুলা, সেই পরিকল্পনা সে ভালো জানতেন। রায়ে বলা হয়, একাত্তরে মোবারক ছিলেন ব্রাহ্মণবাড়িয়ার রাজাকার বাহিনীর অন্যতম সদস্য। তার বিরুদ্ধে আনা পাঁচটি অভিযোগের মধ্যে দুটি প্রমাণিত হয়েছিল। একটি অভিযোগে তাকে মৃত্যুদণ্ড, অন্যটিকে যাবজ্জীবন দেওয়া হয়েছিল। পরে এই রায়ের বিরুদ্ধে আপিল করেন মোবারক হোসেন। চলতি বছরের আটই জুলাই থেকে আপিল শুনানি শুরু হয়। শুনানি শেষে আজ তাকে খালাস দেন আপিল বিভাগ। কংগ্রেচুলেশন আপিল বিভাগকে। আর মোবারক হোসেন যে আমি জানি না ওনার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া কোথায়, কারণ আমি ব্রাহ্মণবাড়িয়ার ছেলে। আজকে মোবারক হোসেনকে আমি সহানুভূতি জানাচ্ছি, কারণ এই দীর্ঘটা সময় স্বৈরাচার হাসিনার দীর্ঘ সময় কিন্তু উনি কারাভোগ করছে, মৃত্যুদণ্ডই দিয়েছে চোদ্দ সালের সেই নভেম্বর মাসে, চব্বিশে নভেম্বর। আর এর আগে আরো কত বছর দেখা গেছে কারাগারে আছেন। এ তো লুৎফুজ্জামান বাবর বের হওয়ার পরে যেমন সবচেয়ে বেশি খুশি আমি হয়েছি, এটিএম আজহারুল ইসলাম সাহেব বের হওয়ার পরে যেরকম আমি খুশি হয়েছি, তাহলে জামাতের একজন, বিএনপির একজন, আওয়ামী লীগের এখন একজন, এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে দুইজন বের হয়েছেন, আর লুৎফুজ্জামান বাবর ছিলেন বাংলাদেশ হাইকোর্টের সুপ্রিম কোর্টের।
দর্শক, আমরা ভিডিও লাস্ট মুহূর্তে চলে এসেছি, আর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, তারপরে আজকের ভিডিওটি শেষ করে দেব। তো মাঝখানে একটা কথা বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন সর্বশেষ ভিডিওটিও দেখে আসি।
প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা মণ্ডলীর যে সদস্যরা আছেন মন্ত্রী পদমর্যাদায়, তাদের বিরুদ্ধে পরপর পরপর বিভিন্ন রকম অভিযোগ চলে আসছে। এর আগে আপনারা ভিডিওতে দেখেছেন আমি আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে নিয়ে একটি ভিডিও করেছি এবং ওই আসিফ মাহমুদ সজীব ভুইয়ার ভিডিওটি বেশ ভাইরাল হয়েছে পুরো বাংলাদেশেই, মানে আমারটি নয়, বাংলা ভিশনের সেই ভিডিও থেকে ধরে অনেকেই অনেক ধরনের কথা বলেছেন। আমরা ভাই যেটা সত্য সেটা বলে দেওয়ার চেষ্টা করেছি সবসময়। যদি আসিফ মাহমুদ সজীব ভুইয়া প্রমাণ করতে না পারে যে বাংলা ভিশন যে প্রতিবেদনটা দিয়েছে সেটা ইশরাক বা তার টেলিভিশন চ্যানেল বাংলা ভিশন নিজে এটাকে বানিয়ে করেছে, তাহলে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার পদত্যাগ করা উচিত আমি মনে করছি। এবার আসছি মাহফুজ আলম সম্পর্কে। মাহফুজ আলম সম্পর্কে কথা বলবার আগে আপনাদের একটা গল্প বলে শুরু করি। মাহফুজ আলম তখন সবেমাত্র মিনিস্ট্রি অফ ইনফরমেশনের মন্ত্রিত্ব পেয়েছেন বা দায়িত্ব পেয়েছেন বা উপদেষ্টা হয়েছেন। এর আগে নাহিদ ছিল, আপনারা জানেন। নাহিদ যাবার পর উনি এসেছেন। তখন একটি সিনেমা, বাংলাদেশের একটি সিনেমা রিলিজ দেওয়ার জন্য সেন্সর বোর্ডে দেওয়া হয়েছে। আপনারা জানেন আমি একসময় সিনেমায় কাজ করতাম, অনেকের সাথেই পরিচয় আছে, সম্পর্ক আছে। আমি তাদের একজনের কাছ থেকে গল্পটা শুনেছি, যেটা আমি এখন রিপিট করে বলছি আপনাদের কাছে। সিনেমাটার বেশ কিছু একটা অংশ কর্তন করবার জন্য সেন্সর বোর্ড অর্ডার দিয়ে দিয়েছে। আপনারা জানেন সিনেমা দেখা হয় সেন্সর বোর্ডে, সেন্সর বোর্ডের মাননীয় মেম্বাররা সেটা দেখেন, যদি তারা মনে করেন এখানে ভায়োলেন্স আছে বা সেক্স আছে বা রাষ্ট্রবিরোধী কিছু কর্মকাণ্ড আছে, তখন তারা সেটা আগে কর্তন করিবার সাপেক্ষে মুক্তি দেওয়ার জন্য সার্টিফিকেশন দেওয়া হয়। কিন্তু সিনেমাটার বেশ কিছু অংশ কেটে ফেলবার জন্য অর্ডার দিয়ে দিয়েছে সেন্সর বোর্ড। তো সিনেমাটা রিলিজের সময় চলে এসেছে, ওই ওই এতগুলো দৃশ্য যদি কেটে ফেলে তাহলে সিনেমাটার জন্য অনেক ক্ষতি হয়ে যাবে। তো সিনেমা সংশ্লিষ্ট মালিক পক্ষ খবর নিয়ে মাহফুজ সাহেবের সাথে যে কোনোভাবে একটা যোগাযোগ করলেন, সেক্রেটারিয়েটে গেলেন, গিয়ে তাকে বোঝাতে চাইলেন এটা এই ব্যাপারে ওরা করেছে। উনি বলেছে ভাই সেন্সর বোর্ডের মেম্বাররা কেটেছে, আমি কি করবো? বলে প্রয়োজনে আপনি একটু দেখেন যদি কিছু করতে পারেন। শোনা কথা তার পিএসকে দিয়ে বা পিএসকে দিয়ে ইনডাইরেক্টলি একটু বাণিজ্য করতে চেয়েছিল। মাহফুজ সাহেবের কানে সেটা গেছে। মাহফুজ সাহেব বলছে ঠিক আছে চলেন। পরের দিন মাহফুজ সাহেব টাইম দিয়েছে, উনি গিয়ে পুরো সিনেমাটা দেখেছেন। একজন মন্ত্রী পর্যায়ের মানুষ পুরো সিনেমাটা দেখেছেন। দেখে উনি ওখান থেকে বেরোবার সময় ধরুন আগের যে সেন্সর বোর্ড বলেছিল ছবিটা এখান থেকে এইটুক কেটে দিন, ঠিক আছে এইটুক কেটে দিন, এইটুক কেটে ফেলে দিন। মাহফুজ সাহেব ছবিটা দেখার পর আরো দুইশো ফিট আড়াইশো ফিট মানে আরো দুই মিনিট বেশি কেটে অর্ডার দিয়ে গাড়ি নিয়ে চলে গেছেন মিনিস্ট্রিতে। এই হলো মাহফুজ আলম। গল্পটা শুনবার পর অত্যন্ত রেসপেক্ট করতে ইচ্ছা করেছিল তাকে, আমার সাথে কোনো যোগাযোগ নেই, কিন্তু মন থেকে তাকে দোয়া করেছি, আমাদের দেশে এমন মানুষই প্রয়োজন। সেই মাহফুজ আলম সম্পর্কে বনিয়ামিন, অস্ট্রেলিয়ান সেই বিরাট অনেক বড় একজন ইউটিউবার, আমার সাথে একসময় সম্পর্ক ছিল, ইদানিং নেই, উনি ওনার ব্যবসা করেন, আমি আমার ব্যবসা করি। তো বনিয়ামিন সাহেবের একটা স্ট্যাটাস আবার পুরো বাংলাদেশে তোলপাড় ছড়িয়ে দিয়েছে। কি স্ট্যাটাস আপনারা জানেন, আপনারা অনেকে শুনেছেন। বনিয়ামিনের স্ট্যাটাস অনুযায়ী যেটা বলা হচ্ছে যে মাহফুজ আলমের বড় ভাই বা ছোট ভাই মাহবুব আলম নামে একজন অস্ট্রেলিয়াতে পড়াশোনা করেন এবং উনি অবসর সময়ে উবার চালান, ভালো কথা। ওনার কাছে ছয় কোটি পঞ্চাশ লক্ষ টাকার একটা লেনদেন পেয়েছে অস্ট্রেলিয়ান করাপশন ডিপার্টমেন্ট এবং সেই টাকা জব্দ করেছে এবং এটার এখন বিচার আচার হচ্ছে। প্রথম অবস্থায় বলতে চাই, আমাদের ইউরোপে, not only Europe, আমেরিকাও জানি, আমি একই নিয়ম, অস্ট্রেলিয়ার নিয়ম আমি জানি না, একটা বড় অ্যামাউন্ট ব্যাংকে জমা দিতে গেলে বা একটা বড় অ্যামাউন্ট ব্যাংক থেকে তুলতে গেলে এটার একটা ইন্সপেকশন হয়। আমি যেমন সুইডেনে আছি, আমি কালকে সকালে গিয়ে এক লক্ষ ক্রাউন ব্যাংকে জমা দিতে পারবো না, আমাকে স্টেট জিজ্ঞেস করবে তুমি এক লক্ষ ক্রাউন কোথা থেকে পেয়েছো? এক লক্ষ ক্রাউন মানে বাংলাদেশের টাকা মাত্র বারো লক্ষ টাকা। হুম, এই নিয়ম আমেরিকাতেও আছে। আপনি ইচ্ছা করলেই উইদাউট এনি রিজন যে কোনো ব্যাংকে যে আপনি একসাথে পঞ্চাশ হাজার ডলার জমা দিতে পারবেন না। তো প্রশ্ন আসছে, মাহফুজ আলমের ভাই মাহবুব আলম একজন স্টুডেন্ট মানুষ, উনি অস্ট্রেলিয়াতে পড়াশোনা করছেন, পাশাপাশি উবার চালান, ওনার কাছে সাড়ে ছয় কোটি টাকার লেনদেন কি করে হলো? এটা অবিশ্বাস্য ব্যাপার। সাড়ে ছয় কোটি তো বহু পরের ব্যাপার, মানে এক দেড় কোটি টাকা যদি মাহফুজের ভাই মাহবুব আলম অস্ট্রেলিয়ান কোনো ব্যাংকে রাখে, তাকে জবাব দিয়ে দিতে হবে, তাকে প্রমাণ দিয়ে দিতে হবে এই টাকা কি করে আসলো। আমি যদি সুইডেনে কোনো টাকা বাংলাদেশ থেকে আনি তাহলে আমার বাংলাদেশের কাগজ লাগবে এবং সুইডেনে ঢুকাবার পর সুইডিশ গভর্নমেন্টকে থার্টি পার্সেন্ট ট্যাক্স দিতে হবে যে এই টাকাটা আমি লিগাল এনেছি, সরকার ত্রিশ পার্সেন্ট ট্যাক্স কেটে রাখবে, তারপর আমি আমার টাকা লিগাল করে ব্যাংকে জমা দিতে পারবো। অস্ট্রেলিয়াতে এত সোজা আমার মনে হয় না। আমি জানি না ভাই যে আপনার টাকা আছে, কোথেকে টাকা এনেছেন, ছয় কোটি সাত কোটি টাকা ব্যাংকে জমা দিয়ে দিলেন। এমন একটি স্ট্যাটাস দেওয়ার পর সত্য মিথ্যা পরে যাচাই হবে। মাহফুজ এবং মাহবুব দুজনেই অস্বীকার করেছেন। মাহবুব সাহেব একটি স্ট্যাটাসে বলেছেন যে এই যে ঘটনাগুলো বনিয়ামিন বলে বেড়াচ্ছে এটা সর্বৈব মিথ্যা এবং আমি আমার ব্যাংক যে অ্যাকাউন্ট আছে তার স্টেটমেন্ট আমি দিয়ে দিচ্ছি। মাহবুব আলম এটাও থ্রেট করেছেন যে এই ব্যাপার যে মিথ্যে একটা বাক্য বা মিথ্যে একটা স্ট্যাটাস দিয়ে আমার এবং আমার ফ্যামিলির বা আমার ভাইয়ের ভাবমূর্তি নষ্ট করলো, এর জন্য উনি বনিয়ামিনের বিরুদ্ধে মামলা করবেন। এখন অনেকেই বলতে পারেন বনিয়ামিনের বিরুদ্ধে মামলা করলে কি হবে ভাই, অস্ট্রেলিয়াতে বনিয়ামিনও যা মাহবুব তাই, হয়তো বনিয়ামিনের পাসপোর্ট আছে, মাহবুবের পাসপোর্ট নেই। মাহবুব তো লিগাল একজন ইমিগ্রেন্ট, সেখানে পড়াশোনা করছে, তার কাছে ওয়ার্ক পারমিট রেসিডেন্স পারমিট আছে। ওয়ার্ক পারমিট রেসিডেন্স পারমিটওয়ালা আর পাসপোর্টওয়ালার মধ্যে খুব একটা ডিফারেন্স নেই। পাসপোর্টওয়ালা শুধু আপনার ভোট দিতে পারে। আমি এত বছর আগে পাসপোর্ট পেয়েছি, কালকে যে ছেলেটা এখানে এসে ওয়ার্ক পারমিট এবং রেসিডেন্স পারমিট পার্মানেন্ট পেয়ে গেছে, তার মধ্যে আমার মধ্যে কোনো তফাৎ নেই। সুতরাং এই এই ব্যাপারটা নিয়ে অনেক দূর গড়াবে। আমি প্রথম যে গল্পটা বললাম সিনেমা নিয়ে, তখন থেকেই আমার মাহফুজ সাহেবের প্রতি একটা বিশ্বাস ছিল। আজকে প্রথমে স্ট্যাটাসটা দেখবার পর আমি খুব আশাহত হয়ে গিয়েছিলাম। তারপর যখন
তো এই ছিল প্রিয় দর্শক শ্রোতা আজকের ভিডিও। মূলত কয়েকটি ভিডিও নিয়ে এবং বিস্তারিত আলোচনা নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। আশা করি বিস্তারিত আলোচনাটি শুনেছেন এবং সবকিছু জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর যারা যারা খুনের সাথে জড়িত আছে, গুমের সাথে জড়িত আছে, অবশ্যই তাদের বিচার আমরা বাংলাদেশের জমিনে দেখতে চাই। এটা আপনারা চান কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।